নমস্কার বন্ধুরা, তনুর টেস্টি কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাঁচমিশালি ছোটো মাছের চচ্চরি। এটা বানানো যতটা সোজা আর স্বাদও এতটাই অপূর্ব যে একবার এটা বানিয়ে খাওয়ালে এই পাঁচমিশালি মাছ চচ্চড়ির ডিমান্ড কিন্তু আসতেই থাকবে। যাই হোক, অনেক কথা হলো, এবার সোজা রেসিপির দিকে যাওয়া যাক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বিভিন্ন রকমের ছোট ছোট মাছ নিয়েছি আর সেগুলোকে কেটে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, এক চামচ সর্ষের তেল আর খুব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এখন এই সব কিছুকে ভালো মতো মাখিয়ে নিয়ে তাতে দিয়েছি হাফ পাতিলেবুর রস। তারপর আবারও সব কিছুকে আবার একবার ভালো করে মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তার মধ্যেই কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি পাতলা করে কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলু। তারপর এতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, তাই এটাকে এখন অন্য আর একটা পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। আর এদিকে 10 মিনিট হয়ে গেছে, তাই ম্যারিনেট করে রাখা মাছগুলোকে কড়াইতে তেল গরম করে ভালোভাবে এপিট ওপিট লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন এটাকে অন্য আরেকটা পাত্রে তুলে নিচ্ছি। ঠিক একইভাবেই বাকি মাছগুলোকেও ভেজে তুলে নেব। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। সেক্ষেত্রে তেল একটু বেশি লাগলে তেল অ্যাড করা যেতে পারে। ফোড়ন হিসেবে দিয়েছি শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে। দিয়ে দিয়েছি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচি, সামান্য লবণ আর হলুদ। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন তাতে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। এখানে প্রথমে আমি রসুন বাটা দিয়েছি 1 চামচ। তারপর কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা। তারপর মশলাটাকে ততক্ষণ কষিয়েছি যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো টমেটো কুচি। তারপর সব কিছুকে 2 থেকে 3 মিনিট একটু হালকা আঁচে কষিয়ে নেব। এই মশলাটা যতক্ষণ কষছে তার মধ্যে বানিয়ে নেবো একটা গুঁড়ো মশলার পেস্ট, যার জন্য 1 চামচ জিরে, 1 চামচ শুকনো লঙ্কা আর 1 চামচ হলুদ গুঁড়োকে একটু জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন বাকি মশলার মধ্যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর মাঝারি আঁচে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে আসে। তেল আলাদা হয়ে আসলে তাতে দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণ জল।
একটু ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। রান্না কিন্তু প্রায় শেষের দিকেই। মাছ দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই ব্যাস, পাঁচমিশালি ছোটো মাছের চচ্চরি কিন্তু রেডি। তো আর দেরি না করে রেসিপিটা বাড়িতে ঝটপট ট্রাই করে ফেলো, আর আমাকেও জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর সাথেই এতক্ষণ দেখেছো মানে তোমরা ভিডিওটা পুরোটাই দেখেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে সাথেই এই রকমই আরও অনেক দুর্দান্ত স্বাদের ঘরোয়া রেসিপির জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, সাথেই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। পরে আবার একদিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।